আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার কাছে আসলাম। তা আজকে হালিমে কি কি আছে?
জি। আজকে আলিমের নলি আছে, রগ আছে, সবই আছে।
নলি আছে? দেখি তো আঙ্কেল, নলি দেখি। তো দেখেন আঙ্কেলের হালিমটা কি পরিমাণ ঘন। নলি কত আঙ্কেল?
নলি 150 টাকা।
150 টাকা।
জি।
আর রগ দেখি।
রগ 80 টাকা।
রগ 80 টাকা। এটা হচ্ছে রগ।
জি।
আচ্ছা আঙ্কেল, আমার তো রগই পছন্দ, আমাকে রগ একটা দেন, পার্সেল দেন।
আচ্ছা ঠিক আছে।
আর আঙ্কেল আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
আমার দোকান লোকেশন হলো যে মিরপুর 11 নম্বর, এমনি লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, উপরে শেখ কামাল স্কুলের সামনে।
তো এর আগেও আঙ্কেলের থেকে আমি এই রগ দিয়ে হালিম নিয়েছিলাম। আঙ্কেলের হালিমটা খুবই মজা। আর আমার বিশেষ করে রগ খেতেই খুব ভালো লাগে, এই জন্য আমি আঙ্কেলের কাছ থেকে রগ দিয়ে হালিমটা নিলাম। আঙ্কেল, আপনার প্রতিদিন কেমন সেল হয়?
ইনশাল্লাহ মুখের দেওয়া আছে বলতে 4000, 4500, 5000 হয়।
আচ্ছা, প্রতিদিন 4000 4500 টাকার মতো বিক্রি হয়। আসসালামু আলাইকুম। তো আজকে সন্ধ্যা নাস্তা নিয়ে আসলাম, এই যে দেখেন হালিম। আর এইখানে হচ্ছে বাসায় কাঁকড়া ভুনা করছে, অনেক ধরে কাঁকড়া খাওয়ার ইচ্ছা ছিল তো এটা করছে। আর এইখানে দেখেন বাসায় চিকেন ফ্রাই, আমার খুবই পছন্দের খাবার। আর সাথে নিয়ে নিছি পুরি। পুরিটা দিয়ে সাধারণত আমি হালিমটা খুব পছন্দ করি, তো এই জন্যই পুরি আনা। তো সবার আগে আমি কি ট্রাই করব? সবার আগে আমি হালিমটা ট্রাই করি। তো এই যে দেখেন এখানে খুব বড় সাইজের কিন্তু একটা রগ, আর এই রগটা কিন্তু আমার খুবই পছন্দ। তো আমি আগে ওনার একটু হালিমটা খেয়ে দেখি। ওনার হালিমটা মোটামুটি ভালোই লাগে, একদম খারাপ না। পুরি দিয়ে খেতে কিন্তু হালিম খুবই ভালো লাগে। তো পুরি দিয়ে হালিম কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে ফাইনালি রগ। ওয়াও, এক কথায় অসাধারণ। তো আমি এখন ট্রাই করব চিকেন ফ্রাই। ওয়াও, চিকেনের পিসটা দেখেন, একটু সস নিয়ে নেই।
ইতিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পার্সোনালি ইতির হাতের চিকেন ফ্রাই খুবই ভালো লাগে, তা আমি প্রতি মাসে ওকে 1 থেকে 2 বার এই ঝামেলাটায় ওকে ফালাই। তো ফাইনালি এখন ট্রাই করব হচ্ছে কাঁকড়া ভুনা। তো কাঁকড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি জানি আপনারা অনেকেই কাঁকড়া পছন্দ করেন, অনেকেই কাঁকড়া লাভার। তো আমার কাছে কাঁকড়া খুব ভালো লাগে। তো বাসা এটা ভাজে নাই, ভুনা করছে। তো এখন আমি এটা খেয়ে দেখি এটা খেতে কেমন হয়েছে। এই দেখেন ভিতরে যে কাঁকড়ার যে ইটা খুবই মজা। তো যাই হোক, ভিডিওটা যে পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার আইডিটাকে ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।